আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আমাদের শরীরের প্রত্যেকটা কোষের ভেতরে এমন কি রহস্য লুকিয়ে আছে যা আমাদের প্রত্যেককে আলাদা করে তোলে? আজ আমরা ঠিক সেই রহস্যের গভীরে যাব। কথা বলবো জীবনের ব্লুপ্রিন্ট মানে ডিএনএ নিয়ে। এটা কিন্তু প্রত্যেকটা জীবন্ত প্রাণীর জন্য এক আশ্চর্য নির্দেশিকা। তাহলে প্রশ্নটা হলো, কি সেই গোপন কোড যা প্রত্যেকটা জীবকে একদম অনন্য করে তোলে? দেখুন, শুধু মানুষই কিন্তু নয়, পৃথিবীর প্রত্যেকটা জীবের মধ্যেই এই একই কোড লুকিয়ে আছে। আর আজ আমরা সেই কোডটাকেই ভাঙার চেষ্টা করব। উত্তরটা একদম সহজ, আর তা হল ডিএনএ। পুরো নামটা হল ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। ভাবুন তো, কম্পিউটারের যেমন একটা নিজস্ব ভাষা থাকে, জীবনেরও কিন্তু ঠিক সেরকমই একটা ভাষা আছে, আর সেই ভাষাটাই হল ডিএনএ। এই ডিএনএ কিন্তু এক প্রজন্ম থেকে পরের প্রজন্মের সমস্ত বংশগত তথ্য বয়ে নিয়ে যায়।
আচ্ছা, তাহলে চলুন এবার আমরা সরাসরি ডুব দিই জীবনের সেই কেন্দ্রে, খুঁজে বের করার চেষ্টা করি আমাদের অস্তিত্বের মূল রহস্যটা কোথায়, আর বোঝার চেষ্টা করি কেন ডিএনএকে বলা হয় জীবনের আণবিক কেন্দ্র।
ব্যাপারটা এভাবে ভাবা যেতে পারে। ধরুন একটা বিশাল কারখানা, সেখানে একজন ম্যানেজার আছেন যিনি সবকিছু চালান। ঠিক সেরকমই আমাদের কোষের ম্যানেজার হল ডিএনএ। কোষের ভেতরে যা কিছু জৈবিক কাজ হয় সবকিছুই কিন্তু ডিএনএ নিয়ন্ত্রণ করে। এক কথায় একে কোষের মাস্টার কন্ট্রোলার বলাই যায়।
আর সবচেয়ে অবাক করা বিষয়টা কি জানেন? একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট ডিএনএর পরিমাণ মাত্র ১০০ গ্রাম। ভাবা যায়? এতটুকু একটা জিনিস আমাদের পুরো অস্তিত্বকে নিয়ন্ত্রণ করছে, আমাদের পরিচয় তৈরি করছে।
তো এতক্ষণ তো আমরা জানলাম ডিএনএ কি করে। এবার চলুন এর ভেতরে ঢুকে দেখা যাক, মানে এর গঠনটা ঠিক কেমন, কি দিয়ে তৈরি এই আশ্চর্য অণুটা।
দেখুন, ডিএনএর যে মূল গাঠনিক একক তাকে বলে নিউক্লিওটাইড। এর মূলত তিনটে অংশ আছে। একটা হলো ৫ কার্বনযুক্ত শর্করা বা চিনি, যেটাকে ডিঅক্সিরাইবোজ বলে। দ্বিতীয়টা হলো একটা ফসফেট গ্রুপ, আর ৩ নম্বর একটা নাইট্রোজেন বেস। এই তিনটে জিনিস মিলেই বলতে পারেন ডিএনএর এক একটা ইট তৈরি হয়। এই তিনটে উপাদানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কিন্তু ওই নাইট্রোজেন বেসগুলো। এগুলোকে বলা যেতে পারে আমাদের জেনেটিক কোডের চারটে অক্ষর। কি কি? অ্যাডেনিন মানে এ, গুয়ানিন বা জি, সাইটোসিন বা সি, আর থাইমিন মানে টি। ব্যাপারটা ঠিক এরকম, যেমন ধরুন বাংলা বর্ণমালার অক্ষরগুলো দিয়ে আমরা হাজার হাজার শব্দ বানাই, ঠিক সেভাবেই এই চারটে বেসের বিভিন্ন রকম কম্বিনেশন জীবনের সমস্ত নির্দেশ তৈরি করে।
তো আমরা উপাদানগুলো তো চিনে নিলাম। এবার চলুন দেখি এই উপাদানগুলো একসাথে জুড়ে গিয়ে কিভাবে জীববিজ্ঞানের সেই সবচেয়ে পরিচিত আইকনিক আকারটা তৈরি করে।
হ্যাঁ, ডিএনএর গঠনটা হলো একটা ডাবল হেলিক্স, দেখতে ঠিক যেন একটা প্যাঁচানো সিঁড়ি। আর এই অসাধারণ গঠনটার জন্যই কিন্তু ডিএনএ এত স্থিতিশীল হয়, এত বিপুল পরিমাণ তথ্য ধরে রাখতে পারে আর নিজের কাজগুলো একদম ঠিকঠাকভাবে করতে পারে।
এই গঠনের রহস্যটা কিন্তু একদিনে সমাধান হয়নি। এর পেছনে একটা বড় অবদান ছিল বিজ্ঞানী এরউইন চারগাফের। 1950 সালে তিনি একটা দারুণ জিনিস আবিষ্কার করেন। তিনি দেখান যে যে কোনো ডিএনএতে অ্যাডেনিন বা এর পরিমাণটা সবসময় থাইমিন বা টি এর সমান হয়, আর ঠিক একইভাবে গুয়ানিন বা জি এর পরিমাণটা সাইটোসিন বা সি এর সমান থাকে। এই সূত্রটাই পরে ডাবল হেলিক্সের গঠনটা বুঝতে অনেকটা সাহায্য করেছিল।
চারগাফের এই সূত্র থেকেই আমরা বেস পেয়ারিং বা বেস জোড় বাঁধার নিয়মটা পাই। নিয়মটা খুবই সহজ। এ সবসময় টি এর সাথে জোড়া বাঁধে আর জি সবসময় সি এর সাথে। এ আর টি এর মধ্যে থাকে দুটো হাইড্রোজেন বন্ড, আর জি আর সি এর মধ্যে থাকে তিনটে। এই হাইড্রোজেন বন্ডগুলো একদিকে যেমন ডিএনএকে শক্তপোক্ত রাখে, তেমনি কোষ বিভাজনের সময় যখন দরকার হয় তখন কিন্তু সহজেই দুটো স্ট্র্যান্ডকে আলাদা হতেও সাহায্য করে। ব্যাপারটা খুবই জরুরি। আরেকটা মজার ব্যাপার আছে, এই প্যাঁচানো সিঁড়ির দুটো রেলিং বা সূত্র কিন্তু সমান্তরাল হলেও এরা চলে উল্টো দিকে, ঠিক যেন একটা হাইওয়ের দুটো লেন, যেখানে গাড়িগুলো একে অপরের উল্টো দিকে যায়। টেকনিক্যালি বলতে গেলে একটা সূত্র যদি হয় 5 প্রাইম থেকে 3 প্রাইম, তাহলে অন্যটা হবে 3 প্রাইম থেকে 5 প্রাইম। এই দিকটা কিন্তু ডিএনএ থেকে তথ্য পড়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এই অবিশ্বাস্য অণুটা যে কতটা নিখুঁতভাবে তৈরি তার কয়েকটা মাপ দেখলেই বোঝা যায়। ডিএনএর ওই প্যাঁচানো সিঁড়ির প্রত্যেকটা সম্পূর্ণ প্যাচের দৈর্ঘ্য হল ঠিক 34 অ্যাংস্ট্রম। অ্যাংস্ট্রম কিন্তু দৈর্ঘ্যের একটা অত্যন্ত ছোট একক।
আর সিঁড়ির দুটো ধাপের মধ্যে দূরত্ব, মানে এক জোড়া বেসের মধ্যে দূরত্ব হল আরও কম, মাত্র 3.4 অ্যাংস্ট্রম।
আর সবচেয়ে অবাক করা ব্যাপার হল পুরো ডাবল হেলিক্সটার ব্যাস কিন্তু সব জায়গায় একদম সমান, 20 অ্যাংস্ট্রম। এই নিখুঁত মাপগুলোই বুঝিয়ে দেয় প্রকৃতিতে ডিএনএ অণুটা কতটা সুনির্দিষ্টভাবে তৈরি হয়েছে।
আচ্ছা, ডিএনএর গঠন তো বোঝা গেল, কিন্তু আসল প্রশ্নটা হলো এই যে মাস্টার ব্লুপ্রিন্ট, এটা আসলে করেটা কি, এর কাজগুলো কি কি? ডিএনএর কাজের তালিকাটা কিন্তু বেশ লম্বা। প্রথম আর সবচেয়ে বড় কাজ হল এটা বংশগতির মূল ভিত্তি। মানে বাবা মায়ের বৈশিষ্ট্যগুলো যে সন্তানের মধ্যে আসে, যেমন চোখের রং বা চুলের ধরন, সেটা এই ডিএনএর মাধ্যমে।
শুধু তাই নয়, একটা জীবের সমস্ত বৈশিষ্ট্যকে ধারণ করা আর নিয়ন্ত্রণ করাও এর কাজ। আমাদের শরীরের ভেতরকার সমস্ত শারীরবৃত্তীয় কাজ, ধরুন শক্তি তৈরি করা বা প্রোটিন বানানো, সবকিছুই কিন্তু এর নির্দেশেই চলে। এমনকি মিউটেশন বা জিনের যে পরিবর্তন হয়, যা আসলে বিবর্তনের চালিকা শক্তি, তার পেছনেও আছে ডিএনএ। আর সবথেকে গুরুত্বপূর্ণ কাজগুলোর একটা হলো, এটা নিজের হুবহু নকল বা প্রতিলিপি তৈরি করতে পারে। এর ফলে কোষের বিভাজনের সময় নতুন কোষেও একদম সঠিক তথ্যটা পৌঁছে যায়।
তাহলে মোদ্দা কথা হলো, ডিএনএ শুধু একটা নিষ্ক্রিয় ব্লুপ্রিন্ট বা নকশা নয়, যেটা শুধু তথ্য জমিয়ে রাখে। একদমই না। এটা আসলে পুরো জীবদেহের একজন সক্রিয় ম্যানেজার বা ব্যবস্থাপক, যে কিনা প্রতি মুহূর্তে জীবনকে চালাচ্ছে, নিয়ন্ত্রণ করছে আর টিকিয়ে রাখছে।
সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। আমরা জানলাম যে ডিএনএ হলো একটা জীবের সম্পূর্ণ নির্দেশিকা। এখন ভাবুন তো, যদি আমরা এই কোডটা শুধু পড়তেই না, বরং নিজেদের ইচ্ছামতো বদলাতেও শিখে যাই, তাহলে মানবজাতির ভবিষ্যৎ ঠিক কোন দিকে যাবে? এটা কিন্তু একটা বিশাল বৈজ্ঞানিক আর একই সাথে নৈতিক প্রশ্ন, আর এর উত্তরটা হয়তো আমাদের সবাইকেই মিলে খুঁজতে হবে।